ধরলাম আমি যে বিয়ে বাড়ির জন্য আপনার ট্যাক্স ধারণ করা হয়েছে যে অতিথি সংখ্যা এত হলে আমি এত খরচ করলে আমাকে এই পরিমাণ কর সরকারকে দিতে হবে, তাহলে আপনি কি হবেন? আপনি কিন্তু একটু মিতব্যয়ী হয়ে যাবেন। আমি এই জায়গাটিতে আমি কিন্তু
কেন আমাকে মিতব্যয়ী করবে সরকার? আমি আমার অর্থ খরচ করবার জন্য ক্যাপাসিটি অর্জন করেছি, সেখানে সরকার কেন হস্তক্ষেপ করবে?
এক কারণ, হ্যাঁ তাহলে আপনি ভ্যাট দেবেন, আপনাকে তো
তার মানে কি সরকারের কাছে সরকারের কাছে তার মানে বিয়ে বাড়িতেও টাকা চাইতে হবে? মানে এক প্রকার এখন বিয়ে বাড়ির কাছ থেকে টাকা নিয়ে সরকারকে চলতে হবে।
না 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 না, আমি আপনাকে যেটি এই জন্য আমি বলছি যে আমি সেলফোনে কথা বলবো, এটি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও আছে, আপনি যেখানে বসবাস করেন সেখানেও আছে কিন্তু যে আপনি
না, সারা পৃথিবীতে না, ভুল। সারা পৃথিবীতে প- কথা বলতে এখন পয়সা লাগে না। আপনি তাহলে
না লাগে। আমি আপনাকে বলি একশো টাকা যদি আপনি রিচার্জ করেন, আপনার ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে আপনি ধরেন পঁচাশি টাকা আপনি,
আমি আমেরিকা কানাডাতে আমেরিকা কানাডাতে সম্পূর্ণ ফ্রি।
যে এই রাষ্ট্রের মালিক তো জনগণ, জনগণ তো এই রাষ্ট্রটাকে কি করবে, সে ধারণ করবে। এখন পরিচালক হিসাবে যখন একটি সরকার, অর্থাৎ ডেমোক্রেসি প্র্যাকটিসে আমরা বলছি
মালিক কিভাবে? মালিক যদি হয়, মালিক তো ফ্রি খাবার কথা। সরকারের কোনো কিছু মালিক যে জনগণ, জনগণ কি কোনোভাবে সরকার কাছ থেকে সরকারের কোনো সার্ভিস ফ্রিতে পাচ্ছে?
বাংলাদেশের আজকে এই তেপ্পান্ন বছরে আজকে চুয়ান্নতম বাজেট প্রস্তাবিত হয়েছে, এবং এটা মানে আমার বয়সে যিনি আলোচনা করলেন আমার পূর্ববর্তী বক্তা, আমরা কিন্তু বরাবরই দেখেছি সেটি। আমি বলি যে সরকারি দলে যারাই থেকেছেন, আজকে হয়তো বা awamileague আছে, বিরোধী পক্ষরা যে কথা বলছেন, এটি আমাদের একটি চারিত্রিক বৈশিষ্ট্য। আমরা কখনোই আহ কোনো বাজেটকে আমি কল্যাণমুখী, কোনো বাজেটকে জনমুখী বা যেটা বলা হলো যে দরিদ্রের দরিদ্র মানুষদের উপর চাপ বাড়বে, এই কথাগুলো আমরা বরাবরই শুনে আসছি এই মানে একদম শুরু থেকে। কিন্তু যেটি আমরা আসলে বলতে চাই বা করতে চাই বা বুঝতে চাই না, সেই জায়গাতেই আমাকে একটু কথা বলতে হবে। সেটি হচ্ছে যে যে বাজেটের যে বিষয়গুলো আপনি উত্থাপন করলেন এবং যেগুলো এসেছে আমরা যেটা দেখেছি, সেটিতে দুটো দিক আমি খুব স্পষ্টতই মনে করি যে কিছু কিছু জায়গায় আমরা আহ অভিভাবকত্বহীন ভাবে, অর্থাৎ হলো যে কোনো সন্তান যদি অভিভাবক ছাড়া বড় হতে থাকে তখন তার মধ্যে কিছু আহ বিষয় যে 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 চারিত্রিক বৈশিষ্ট্যগুলো বা স্বাভাবিক একটি যে চারিত্রিক বৈশিষ্ট্য তার ভিতর যে ডেভেলপ হওয়ার কথা, সেইটি কিন্তু ডেভেলপটি হয় না। তো বাংলাদেশের সেই অবস্থাটি হয়েছে। এখন যেটি হয়েছে, আমাদের এই বাজেটকে দেখে মনে হচ্ছে যে আমার উপর এটি বোধহয় চাপিয়ে দেওয়া হচ্ছে, তা কিন্তু নয়। আপনি সারা পৃথিবীতেই দেখবেন যে আপনার টেলিফোন, যেটাকে আপনি বললেন যে আমার আমি সেলফোনে কথা বলবো, এটি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও আছে, আপনি যেখানে বসবাস করেন সেখানেও আছে কিন্তু যে আপনি
না, সারা পৃথিবীতে না, ভুল। সারা পৃথিবীতে প- কথা বলতে এখন পয়সা লাগে না। আপনি তাহলে
না লাগে। আমি আপনাকে বলি একশো টাকা যদি আপনি রিচার্জ করেন, আপনার ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে আপনি ধরেন পঁচাশি টাকা আপনি
আমি আমেরিকা কানাডাতে আমেরিকা কানাডাতে সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র আপ- আপনি শুধুমাত্র একটা হ্যাঁ, একটা একটা ফিস দিবেন মান্থলি, আর হাজার লক্ষ মিনিট কথা বলেন, হুম, তাহলে আপনি পৃথিবীর সাথে মেলালে হবে না।
না, সেই আমি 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 আপনাকে বলি, আমি তো এই জন্য বললাম। আমি আমি আসছি আমি আসছি সেই জায়গাটাই আমরা আমরা দেখতে পাচ্ছি না।
হুম,
না না না, আমি আপনাকে বলি ব্রাদার, আমি বলি সেটা হচ্ছে যে আপনি যে টাকাটি দিয়ে সিমটি ক্রয় করছেন, যে নির্দিষ্ট একটি টাকা দিয়ে সিমটি ক্রয়, সেই সিমের দাম ধরেন আপনার মিনিমাম ত্রিশ ডলার থেকে শুরু করে হান্ড্রেড ডলার, সেটি প্যাকেজের উপর ডিপেন্ড করে। সেই জায়গাতেই বলা হচ্ছে যে আপনি আপনার লোকাল কল একদম ফ্রি ব্যবহার করছেন। বাংলাদেশে কিন্তু সেভাবে কিন্তু সিমের সঙ্গে অর্থটি নেয় না। নেয় কোথায়? আপনি যখন টক টাইমটি আপনি যখন, হ্যাঁ জি, আর
না সেটাই তো বলছি, কিন্তু আপনি যে পৃথিবীর সাথে তাল মিলিয়ে বলছেন, কোথায় পৃথিবী কোন দেশের সাথে তাল মিলিয়ে যে কথা বলার অর্ধেক টাকা সরকারকে দিতে হবে,
না না অর্ধেক টাকা নয় তো, আপনি টক টাইম এবং হচ্ছে আপনার রিসার্চ অ্যামাউন্ট, আপনি পার্শ্ববর্তী দেশেও কিন্তু এটি আছে, ভারতেও কিন্তু এটি আছে, শ্রীলঙ্কাতেও আছে। আমি আপনাকে বলি যে আপনি একশো টাকা যদি রিসার্চ করেন, আপনি চুরাশি টাকা, মানে ইন্ডিয়াতে সম্ভবত চুরাশি টাকা অথবা ছিয়াশি টাকা আপনি ইয়ে পাবেন, টক টাইম পাবেন, বাকি টাকাটা সরকারের ট্যাক্স হিসাবে, লেভি হিসাবে এটি চলে যায়।
কি আছে?
সেটি বড় বিষয় না, আমরা একটা প্র্যাকটিসের ভিতর যেতে চাই, সেই জায়গাটি আমাদেরকে সকলেরই আলোচনা করা উচিত। সেটি হচ্ছে যে আমাদের এবারের যিনি বললেন যে আমাদের বাজেটের আকার কমেছে, আকার আকারটি কোথায় কমেছে, যে যেভাবে আমাদের বাজেটটি বড় হয়েছে, এখন কিন্তু আজকে গত বছরে আমার প্রায় ছয় লক্ষ কোটি টাকার বাজেট ছিল, এবার কিন্তু আমরা সেটা এক্সিট করেছি। এখন দেখার বিষয়টি হচ্ছে যে জনগণের যে কোন কোন জায়গাগুলোতে আপনার কাছে মনে হচ্ছে যে এটি এই বাজেটটি কল্যাণকর হবে না, কেন হবে না? আমি তো এটা আপনাকে আমি বলি যে আমাদের যে মানুষের যে চারিত্রিক বৈশিষ্ট্যর যে বিষয়গুলো এসেছে সেটি কিন্তু আমরা নিতে পারছি না। কেন নিতে পারছি না? আপনার কাছে মনে হচ্ছে যে বিগত সরকারগুলো থেকেই আমরা কি করেছি, আমরা কিন্তু ভর্তুকি দিয়েছি, সরকার কিন্তু ভর্তুকি দিয়েছে। এখন এই সরকার এই ভর্তুকিটা কমিয়ে আনতে চায় যে আমরা এই ভর্তুকিটা কম কম করে ফেলবো যেন আমাদের নিজস্ব আহরণটা বেড়ে যায়, রাজস্ব আহরণটা যেন আমার বেড়ে যায়।
মানে আমি ভর্তুকি কমানো মানে কি, ভর্তুকিটা ভর্তুকি কমাবে কে?
সেই কারণে
সরকার, রাইট?
জি জি
মানে সরকার যে ভর্তুকি দিচ্ছে, এই ভর্তুকিটা তাহলে কে দিবে? এই ভর্তুকির জায়গাতে যে অর্থটা যোগান দিতে হবে, এই যোগানটা কে দিবে?
এই এই ভর্তুকিটা জনগণ যেটি যদি ধরেন যে ফ্রি পেত, জনগণকে ধরেন যে কথার কথা যে আমার এক টাকা উৎপাদন,
আমার প্রশ্ন আমার প্রশ্নের উত্তরটা দেন, এই ভর্তুকির যোগানটা কে দিবে?
এই ভর্তুকির যোগান যেহেতু আপনি সার্ভিসটা নিচ্ছেন, আপনি রাষ্ট্রের কাছ থেকে আপনি সার্ভিসটা নিচ্ছেন, তো রাষ্ট্র
জনগণ দিবে, এই তো ঘুরিয়ে বলা দরকার, জনগণ দিবে। জনগণ যে দিবে, এই জনগণ দেওয়ার জায়গায় জনগণের সেই সামর্থ্য আছে বলে মনে করেন? যেখানে আপনি প্রত্যেকটা জিনিসের উপরে ভ্যাট বসাচ্ছেন, বসিয়ে দেখেন। এর আগে জনগণকে কেন ভর্তুকি দিতেন? কারণ হলো জনগণের যে অর্থ, একটু বলি, জনগণের যে অর্থ, জনগণের যে অর্থ রক্ষিত ছিল সরকারের কাছে, সে বাড়তি অর্থ বা কিছু অর্থ জনগণের দৈনন্দিন জীবনের ক্ষেত্রে যে খরচের ক্ষেত্রে একটা যোগান দিয়ে মোটামুটি বাজেটকে সহনশীল করে মানুষের দৈনন্দিন সেই ক্রয় ক্ষমতার ভিতরে রাখার একটা চেষ্টা করা হতো সরকারের পক্ষ থেকে।
আমি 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 আপনাকে বলি যে
এখন সরকারের কাছে তো টাকা থাকার কথা, সরকারের কাছে টাকা কোথায়, কেন ভর্তুকি দিতে পারছে না, কোথায় গেল টাকা?
জি হ্যাঁ, এখন এই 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 জায়গাটি আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে আমাদের রাষ্ট্রের যে অবকাঠামোগত থেকে শুরু করে আমরা কিন্তু বেশ উন্নয়ন কিন্তু রাষ্ট্রের হয়েছে। এই জায়গাটি আপনাকে দেখতে হবে যে রাষ্ট্র কিন্তু খরচ করছে, রাষ্ট্র কিন্তু রাষ্ট্রের নাগরিকদের সুবিধা দেওয়ার জন্য, নাগরিকদেরকে ভালো রাখার জন্য রাষ্ট্র কিন্তু কাজ করছে। কমিউনিকেশন থেকে শুরু করে আপনি ডিজিটালাইজেশন এবং এখন স্মার্ট bangladesh এর যে অবস্থা আমরা যেটা যাচ্ছি, আমরা কিন্তু অনেক সুবিধা কিন্তু আমরা নিচ্ছি, আমরা কিন্তু পাচ্ছি।
এগুলো সবই তো লোন করা টাকা, এগুলো তো বিভিন্ন দেশ থেকে, এগুলো বিভিন্ন দেশ থেকে অর্থ ঋণ নিয়ে এসব প্রত্যেকটা প্রজেক্ট করা হচ্ছে, সেই সেই টাকাও তো দিতে হবে।
সমস্যাটা হচ্ছে কোথায় ভাই? না, আমি তো বলছি এটা তো রাষ্ট্র, আমি আমরা যে জায়গাটায় ভুল করছি, বারবারই যেটা ভুল করছি সেটি হলো যে এই রাষ্ট্রের মালিক তো জনগণ, জনগণ তো এই রাষ্ট্রটাকে কি করবে, সে ধারণ করবে। এখন পরিচালক হিসাবে যখন একটি সরকার, অর্থাৎ ডেমোক্রেসি প্র্যাকটিসে আমরা বলছি,
মালিক কিভাবে, মালিক যদি হয়, মালিক তো ফ্রি খাবার কথা, সরকারের কোনো কিছু মালিক যে জনগণ, জনগণ কি কোনোভাবে সরকার কাছ থেকে সরকারের কোনো সার্ভিস ফ্রিতে পাচ্ছে?
হ্যাঁ সার্ভিস তো পাচ্ছে, সার্ভিস পাবে না কেন সরকার? এখন আমি বলি যে আপনার প্রায় সাড়ে তিন কোটি মতো মানুষ এখন কিন্তু যেটা নিম্ন আয়ের, তাদেরকে কিন্তু বিভিন্ন ভাতা এবং সোশ্যাল সেফটি নেটের আওতাভুক্ত তাদেরকে কিন্তু করা হয়েছে। দ্বিতীয়ত আমি আপনাকে বলি, সরকার আরো চিন্তা ভাবনা করছে মধ্যম আয়ের মানুষরা যারা যারা এখন একটু এই যে মূল্যস্ফীতির কারণে যে সমস্যা হচ্ছে তাদেরও কথা কিন্তু সরকার চিন্তা করছে এবং টিসিবির মাধ্যমে কিন্তু সেগুলো দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে। সরকার যে কাজ করছে না তা কিন্তু না, বিষয়টা হচ্ছে আমাদের প্র্যাকটিসের ব্যাপার, যে আমরা অভ্যস্ত নই, আমরা অভ্যস্ত নই। এই অভ্যস্ত হওয়ার জন্য কিছু কিছু বিষয় আমার কাছে মনে হয় যে এটি চাপ প্রয়োগ করা দরকার। এটা আমি মনে করি যে ধরেন আজকে আপনি যে জিনিসটি ট্যাক্স বিহীন ছিল অথবা ভ্যাট বিহীন ছিল, আপনি সেখানে আপনার মতো করে আপনি ব্যয় ব্যয়টা করে ফেলছেন। এখন সে জায়গায় যদি আপনি দেখেন, আমি একটা নমুনা বলি যে আমাদের কিছু কিছু কালচারে যেটি হলো যে বিহেভিয়ারাল ইকোনমিক থিওরি যদি আপনি অ্যাপ্লাই করেন, দেখবেন সেখানে কিন্তু এই বিহেভিয়ার ইকোনমিক থিওরি কিন্তু মানুষের মনস্তত্ত্ব থেকে শুরু করে তার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো পরিবর্তন করে দেয়। ধরেন আজকে একটি বিয়ে বাড়িতে, ধরেন সেম এক্সাম্পল দিচ্ছি, যে একটা আজকে ধরলাম আমি যে বিয়ে বাড়ির জন্য আপনার ট্যাক্স ধারণ করা হয়েছে যে অতিথি সংখ্যা এত হলে আমি এত খরচ করলে আমাকে এই পরিমাণ কর সরকারকে দিতে হবে, তাহলে আপনি কি হবেন? আপনি কিন্তু একটু মিতব্যয়ী হয়ে যাবেন। আমি এই জায়গাটিতে আমি কিন্তু
কেন আমাকে মিতব্যয়ী করবে সরকার? আমি আমার অর্থ খরচ করবার জন্য ক্যাপাসিটি অর্জন করেছি, সেখানে সরকার কেন হস্তক্ষেপ করবে?
এক কারণ, হ্যাঁ তাহলে আপনি ভ্যাট দেবেন, আপনাকে তো
তার মানে কি সরকারের কাছে, সরকারের কাছে তার মানে বিয়ে বাড়িতেও টাকা চাইতে হবে, মানে এক প্রকার এখন বিয়ে বাড়ির কাছ থেকে টাকা নিয়ে সরকারকে চলতে হবে, এই জায়গায় চলে গেছে কিনা সরকার?
না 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 না, আমি আপনাকে যেটি এই জন্য আমি বলছি যে
কারণ হলো দুর্নীতির একটা বড় কারণ হিসেবে অনেকে মনে করছে যে অর্থ লোপাট হয়ে গেছে, যে কারণে সরকার এখন ভর্তুকি কমিয়ে দিতে হচ্ছে এবং অন্যান্য জায়গাতে যেসব সরকার যোগান দেওয়ার কথা করে যে একটা স্টেবল অর্থনীতি করবার ক্ষেত্রে যে একটা সরকারের আহ শক্ত অবস্থান থাকবে, সেখানে অনেক দুর্বলতা রয়েছে।
হ্যাঁ, আমি আমি ওই জায়গাতেই আপনাকে আমি
আপনি কি মনে করেন কিনা বেনজির আহমেদের মতো বা এরকম বহু বহু আহমেদ যারা বর্তমান দুর্নীতি করছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি, সেখানে কন্ট্রোল করতে ব্যর্থ হওয়াটা বড় একটা দায় মনে করেন কিনা, যে আমাদের এই বাজেট ছোট হয়ে যাওয়া, ভর্তুকি বাদ দিয়ে দেওয়ার যে নতুন নতুন চিন্তা ভাবনা সরকারের পক্ষ থেকে আসছে, সেটা একটু বেনজির আহমেদের দুর্নীতি এবং বিশেষ করে ওয়াশিংটনের আমাদের বাংলাদেশের দূতাবাস যেখানে আহ মানুষকে সার্ভিস দেওয়ার কথা, সেখানে সেই অর্থ যেটা বাংলাদেশে খরচ করবার কথা সেই অর্থ দেখা যাচ্ছে এখন ক্যাসিনোতে খরচ করা হচ্ছে। এই টাকাগুলি মিলিয়ন মিলিয়ন ডলার হয়ে তো আসলে বিলিয়ন হয়, এই টাকাগুলি কি ঠিক মতো সরকার নিতে পেরেছে? সব জায়গাতে লোপাট এবং আত্মসাতের একটা সংস্কৃতি চালু হয়েছে, এই জায়গাতে আপনি কি বলবেন? ছোট্ট করে বল যদি শেষ করে নিতে পারবেন।
আচ্ছা আমি আমি খুব বলি, সেই জায়গাটি আমি বলি সাগর ভাই, এটি আমাদের জন্য খুবই লজ্জাস্কর এবং আমাদের এই জায়গাগুলোতে আমাদের কাজ করা উচিত, সেটি সমাজবিজ্ঞানীদের কাজ করা উচিত, সেটি আমাদের রাষ্ট্রযন্ত্রেরও কাজ করা উচিত। কারণটি হচ্ছে যে রাজনৈতিক নেতৃত্বের চরিত্রেও কিন্তু অনেক কিছু পরিবর্তন ঘটিয়ে ফেলে। কি পরিবর্তন ঘটিয়ে ফেলে? যে আপনি যদি পেশাদারিত্ব রাজনীতির বিচরণ ক্ষেত্র যদি আপনি তৈরি করতে না পারেন, তাহলে আপনি অন্যান্য ব্যক্তিবর্গগুলো সেখানে সুবিধাটাতে নিয়ে ফেলে। তো সেই জায়গাটি আপনার কিন্তু বুঝতে হবে যে রাজনীতিতে আমাদের এখন যে মতাদর্শের এবং দলীয় বা আপনি যদি দেখেন যে ক্ষমতাসীন এবং ক্ষমতার বাইরে মানুষজনের পেশাদারিত্বের রাজনীতির জায়গাটি এবং গণতন্ত্রহীনতার যে প্রবণতা হয়েছে, সেই জায়গাটিতে মানুষের ব্যক্তি চরিত্রেরও এইরকম স্খলনটি ঘটে ফেলেছে। এটি হচ্ছে একদম খুব মোদ্দা কথা আমি যদি বলতে
মানুষের বলতে কার, কার বলছেন? মানুষের বলতে কার?
ব্যক্তি যে আজকে আপনি ধরেন বেনজির সাহেব দুর্নীতি করছে, এটা কিন্তু তার ব্যক্তিগত স্খলন।
ব্যক্তি, ব্যক্তি তো সবাই তো সরকারের, সরকারি
আমি কিন্তু এটা বলি, এটা কিন্তু প্রাতিষ্ঠানিক তার কিন্তু দুর্নীতি না, এটা কিন্তু তার ব্যক্তিগত দুর্নীতি। তার মানে কি, এই ব্যক্তিটি ব্যক্তিগতভাবে তার নৈতিকতা হারিয়ে ফেলেছে, এই ব্যক্তিটি তার যে স্বাভাবিক মানে বোধ বিবেক শক্তি সেগুলো তার লোপ পেয়ে গেছে। অর্থাৎ এই মানুষগুলো না ব্যাধিতে আক্রান্ত হয়ে গেছে। এই যে ব্যাধিতে আক্রান্ত হয়েছে, সেই ব্যাধিটাকে আমাদের এখন সারাতে হবে। তাহলে এই ব্যাধি সারানোর জন্য আমাদেরকে কি করতে হবে? এই ব্যাধি সারানোর জন্য আমাদের যেটি প্রথম জরুরি সেটি হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমাদের একটি সহনশীল পরিবেশ এবং এই যে ব্যক্তিগতভাবে রাজনৈতিক যে উত্তরাধিকারের যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে খুব স্বাভাবিকভাবে পরিচালিত করা। কিন্তু সেই জায়গাটি আমরা যেতে পারছি না। তার একটি আমি এক্সাম্পল দিই আপনাকে, সেটি হলো যে হ্যাঁ জি, আমি আমি শেষ করছি।
শেষ করতে হবে।
এই জন্য আমি বলছি যে আমাদের
আপনি রাজনৈতিক দায় দেখছেন, ঠিক আছে, রাজনৈতিক দায় আপনি চমৎকার ভাবে বলছেন, কিন্তু সরকারের দায় কি দেখছেন কিনা? আপনি এই সরকারের কোনো কারণে ব্যর্থতার কারণে বা সরকারের যে পরিচালনার ক্ষেত্রে এই মনিটরিং এর ক্ষেত্রে দুর্বলতা রয়েছে বলে মনে করেন কিনা, যে ফাঁক ফোকর দিয়ে আসলে এত বড় বড় রাঘব বোয়ালরা দুর্নীতি করে গেছে, এখন দেখা যাচ্ছে সেসব দুর্নীতির আস্তে আস্তে ফিরিস্তি বের হচ্ছে। সাবেক পুলিশ প্রধান তার আঠাশটা পুকুর পাহারা দেওয়ার জন্য এখন আমার জেলা প্রশাসককে নিয়োগ দেওয়া হচ্ছে, বা অন্যান্য সম্পদ দেখভালের জন্য অন্য জেলার প্রশাসকদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। এই যে নিয়োগ দিয়ে একজন সাবেক পুলিশ প্রধানের দুর্নীতির সম্পদকে দেখভালের জন্য ডিসিদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে, ডিসির যে ওই সময় ব্যয় করবে, এই সময়ের পয়সা কে দিবে?
না, এই এখানে একটু মিস ইন্টারপ্রিটেশন হচ্ছে, সেটি আমি বলি যে আদালত কিন্তু তার সম্পত্তি রাষ্ট্রীয় সম্পদ হিসাবে ওটা কিন্তু আয়ত্ত নিয়েছে, অর্থাৎ ক্রোক করেছে। এই এই মালামাল দেখভালের দায়িত্ব কিন্তু এখন কেন ডেফিনেটলি আমি আপনাকে বলি, কোর্টে কোর্টের যখন একটি রায় হয়েছে যে এই মালামালটি রাষ্ট্র মানে আদালত কর্তৃক এই মালামালটি ক্রোক করা মানে কি রাষ্ট্রের কাস্টডিতে নিয়ে ফেলা।
না না, প্রয়োগ করা মানে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় হিসেবে হয়ে যায়নি, মানে হলো এটা একটা, এটা এক জায়গায় রাখা হয়েছে। হুম,
এখন যেন তার এই মালামালটি কোনোভাবে আপনার নষ্ট না হয়ে যায়, লোপাট না হয়ে যায়।
মানে এটা শুধুমাত্র টাইমিং, বিচারের সময় সিদ্ধান্ত হওয়ার পর এটা ইয়ে হবে। কিন্তু কথা হলো না, আমার কথা হলো এই যে জেলা প্রশাসক রাষ্ট্রের অর্থে তিনি তার বেতন উঠান, তিনি কেন এক মানে দুর্নীতি বাজের সম্পদ দেখভালের জন্য তার সময় ব্যয় করবেন? এই যে সময়টুকু আমার জাস্ট কথার কথা বলছি, এখানেও দেখা যাচ্ছে জেলা প্রশাসকদেরকে সময় ব্যয় করতে হচ্ছে, তাদের দায়িত্ব পালন করতে হচ্ছে, এই পর্যায়ে চলে গেছে।
এই যে আমি আপনাকে বললাম, এটা আমরা আসলে মানে একটু আমি বলি যে এটা আসলে আমরা ভুলভাবে দেখছি বিষয়টা। আপনি যদি কদিন থেকে দেখেন যে নিউজ আসছে, যেটা খুব ভালো দিক যে ওনাকে এখন মনিটরিং করছে বা মিডিয়া ট্রায়ালেও যদি আপনি বলেন সেটাও কিন্তু হচ্ছে। তো এখন যে জায়গাটি এসেছে সেটি হলো যে গতকালকেও একটি পত্রিকা নিউজ করেছে যে ওনার পুকুর থেকে মাছ ধরা হচ্ছে, ওনার যে খামার ছিল সেখান থেকে গরুগুলো নিয়ে যাচ্ছে। আমার ধারণা এইভাবে যেন এই সম্পত্তি যেহেতু
এগুলি পাহারা দেওয়ার জন্য এখন জি এখন দেখা যাচ্ছে যে জেলা প্রাণী সম্পদের দায়িত্ব দেওয়া হচ্ছে।
এই এই সম্পত্তি যেন এভাবে হ্যাঁ যেন না চলে যায়, সেটাই রক্ষণা মানে রক্ষণাবেক্ষণের জন্যই আদালত মানে সরকার এই দিকটি নিয়েছে।
আমি ওটাই বলছিলাম,
এটিকে আপনাকে পজিটিভ পজিটিভ মানে দৃষ্টিভঙ্গি থেকেই দেখা উচিত।
এটাকে আমার প্রশংসা করতে হবে। মানে
না, পজিটিভ দৃষ্টিভঙ্গি দেন, আমি আমি প্রশ্ন না, পজিটিভ দৃষ্টিভঙ্গি অর্থাৎ হলো যে আপনি এটাকে রাজনৈতিক ভাষা বা সরকারের আপনি অন্যভাবে দেখার কিন্তু এটা কাম্য নয়। যেটি হচ্ছে যে আপনি এটাকে দেখবেন হলো আপনার পজিটিভ দৃষ্টিভঙ্গি দেখে।
আপনি পাহারা, আপনি কি মনে করেন যে, শেষ প্রশ্ন খুব ছোট্ট করে, আপনি কি মনে করেন যে তার আঠাশটা পুকুর পাহারা দেওয়ার দায়িত্বে এখন যেভাবে সচেতন হয়ে সজাগ হচ্ছে প্রশাসন, সেখানে যদি বেনজির আহমেদকে বিদেশে যাওয়ার আগে সরকার যদি আরেকটু সজাগ হতো, তাহলে তাকে দেশে রেখে তার কাছ থেকে তাকে বিচারের সম্মুখীন করে, বিচারের মুখোমুখি করে প্রকৃত ঘটনার প্রকৃত বিচার সম্পন্ন করার ক্ষেত্রে কি আরেকটু ভালো ভূমিকা রাখতে পারত কিনা সরকার?
এই অবশ্যই পারতো। এবং আমি তো এই প্রশ্নটি আমি তো রেখেছি যে কালবেলায় এই নিউজটি উনি অবসর যাওয়ার পর করলেন কেন? অবসরের আগে কি সাংবাদিকদের চোখে এই জিনিসটি পড়েনি? সাগর ভাই, আমি কিন্তু এটি আরেকটি talkshow তে বলেছি যে আমাদের আমাদের এখন কেন মনে হচ্ছে যে সাগর ভাই দুর্নীতি করছে, এখন কেন মনে হচ্ছে হাসনাত আলী ভাই দুর্নীতি করছে, এখন কেন মনে হচ্ছে রিপন ভাই দুর্নীতি করছে?
কালের কণ্ঠ, কালের কণ্ঠ। হুম,
তার মানে কি যে আমি যখন ক্ষমতায় ছিলাম বা আমি যখন রাষ্ট্রীয় কোনো পদ পদবিতে ধারণ করেছি বা একজন ভিসির সম্পর্কে যখন আপনি এখন উনি অবসরে যাওয়ার পর আপনি করছেন, কেন করছেন? আমি ওই জায়গাতেই বলছিলাম যে আমাদের এই জায়গাটি তবুও ভালো যে তবুও ভালো যে এখন তাদের তাদের এই মুখোশগুলো উন্মোচিত হচ্ছে এবং যে জায়গাটি আমি বলতে চাই সকলেরই সেই দায় রয়েছে এবং সরকারের তো দায় অবশ্যই রয়েছে, সরকারের যে মনিটরিং করার যে বিষয়গুলো ছিল।
ধন্যবাদ। তাও।